স্যার, আপনার এলাকায় কিন্তু একজন নিপা ভাইরাসে আক্রান্ত খবর পাওয়া যাচ্ছে, এটা নিয়ে আপনি কি জানেন বলুন।
ওই ছেলেটার নাম সৌরভ মণ্ডল, বাবার নাম গোপাল মণ্ডল। আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকারই অধিবাসী, স্থায়ী অধিবাসী। ছেলেটা নার্সিং পাস করার পরে দীর্ঘদিন যাবৎ ওই বাইরে থাকে। নারায়ণী হাসপাতালে ও মেল নার্সের কাজ করে। তো মাস দেড়েক আগে ও বাড়ি এসেছিলো। তো হঠাৎ করে জানতে পারলাম ছেলেটা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ছে। তো খবর পেয়ে ওর বাবা মা এরা সবাই যায় ওখানে, জানতে পারে যে নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে। ওনার সেখানেই ট্রিটমেন্ট হচ্ছে। এখন মোটামুটি সম্পূর্ণ সুস্থ হয়েছে বলা মুশকিল, মোটামুটি আছে কোনো রকম। সেখানে তো ভিতরে কাউকে থাকার নিষেধ আছে। আমরা বাড়িতে এসে ওদের সঙ্গে কথাবার্তা বললাম।
যদি এলাকার মানুষ যাতে আতঙ্কিত না হয় সেজন্য কি বলবেন?
আমরা এলাকার সমস্ত মানুষকে বলছি এটাকে নিয়ে সাবধানতা অবলম্বন করা। মূলত নিপা ভাইরাস যেটা হয়ে থাকে, যে পাখির কোনো ফল টল যে সমস্ত পাখি খেয়ে নেয়, সে সমস্ত খাওয়ার ফলে এই রোগটা হয়। সাধারণত মানুষকে সচেতন করেছি এটাই যে এখানে তো প্রচুর খেজুর গাছের রস বিক্রি হয় বা গুড় বিক্রি হয়, যাতে মানুষ সেগুলো থেকে একটু দূরে থাকে। এই পরিবেশটা কী হবে বলতে পারছি না। মূলত তার সুস্থতাও কামনা করছি। আর বাড়ির লোককে এই বলে আশ্বস্ত দেওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের নেই।
নাম পরিচয়?
আমার নাম পঞ্চানন মণ্ডল, ময়না পঞ্চায়েত সমিতির মেম্বার।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের।